গঙ্গাসাগর মেলার আগে সমুদ্র সৈকতে গঙ্গা আরতির মহিমা, ভিড় জমালেন কয়েকশো পুণ্যার্থী। মকর সংক্রান্তির পূর্ণলগ্নে গঙ্গাসাগর মেলা শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। আগামী 8ই জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে মেলা শুরু হচ্ছে, কিন্তু তার আগেই ভক্তদের ঢল নামতে শুরু করেছে সাগর তটে। এই আবহে পুণ্যার্থীদের উৎসাহ আরও কয়েক গুণ বাড়িয়ে দিল সমুদ্র সৈকতে আয়োজিত বর্ণাঢ্য গঙ্গা আরতি। সোমবার সন্ধ্যায় সাগরদ্বীপের কপিলমুনির আশ্রম সংলগ্ন সমুদ্র সৈকতে ব্রাহ্মণ সমিতির পক্ষ থেকে এই বিশেষ গঙ্গা আরতির আয়োজন করা হয়। বারাণসীর কায়দায় প্রদীপ ও ধূপের আলোকসজ্জার মাধ্যমে যখন আরতি শুরু হয়, তখন এক স্বর্গীয় পরিবেশের সৃষ্টি হয় সৈকত জুড়ে। গঙ্গার এই বিশেষ বন্দনা দেখতে কয়েকশো পুণ্যার্থী ও স্থানীয় বাসিন্দারা ভিড় জমিয়েছে।
নয়, আমরা গঙ্গাসাগর স্নানঘাট দেবশুদ্ধি ব্রাহ্মণ সেবা সমিতি, আমরা আজকে প্রায় নয় নয় করে প্রায় 16-17 বছর আমরা পদার্পণ করলাম নদী চরে। আমরা বহিরাগত তীর্থযাত্রীদের পুজো অর্চনা করার জন্য আমরা সারা বছর নদী চরে থাকি, পুজো পাঠ করি। পুজো পাঠ করে যাত্রীদের থেকে যেটুকু দক্ষিণা পাই সেটা নিয়ে আমরা সবাই প্রত্যেকটা সদস্যের সংসার পরিপালিত হয়। তারই মাঝখানে আমরা প্রত্যেক দিন সন্ধ্যায় আমরা রুজি রোজগার করার পরেই আমরা সমিতির ঘরে এসে একটা সন্ধ্যা আরতি আমরা নদী চরে এসেই 2 নম্বর ঘাটে সি বিচে, ওখানে তো ভেঙে যাওয়ার ফলে আমরা ওখানে করতে পারি না, তাই 2 নম্বর সি বিচে এসে আমরা প্রত্যেক দিন সন্ধ্যার সময় মা গঙ্গার একটা গঙ্গা আরতি করি, মা গঙ্গার আরাধনা করি, গঙ্গা আরতি আমরা এখানে করি। এবং এটা শুধু নয়, আমরা বিগত দিনে গণ উপনয়ন থেকে শুরু করে অন্য অন্য যজ্ঞ থেকে শুরু করে নানাদি কর্মও আমরা করে থাকি। আমরা দেবশুদ্ধি ব্রাহ্মণ সেবা সমিতির পক্ষ থেকে আজকের এই গঙ্গা আরতি করলাম। আমরা পুরোহিত সংগঠনের পক্ষ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই কারণে ধন্যবাদ জানাই, আমরা সকালে এসে যখন নদী চরে পূজা অর্চনা করার জন্য বসে থাকি, কখন ভ্যাসেল আসবে, যাত্রীরা আসবে, সেই অপেক্ষায় সারাদিন আমাদের বসে থাকতে হয়। সেটা অনেকটা লাঘব হলো যে আমাদেরকে আর বসে থাকতে হবে না, এক এক করে যাত্রীও আসতে থাকবে, আমরা রুজি রোজগারের প্রশ্নে পুজো পাঠও করতে পারবো, যে যা ভ্যাসেল চলবে সেই অপেক্ষায় বসে থাকতে হবে। এই যে একটা সমস্যার সমাধান হলো, তার জন্য আমরা দেবশুদ্ধি ব্রাহ্মণ সেবা সমিতির পক্ষ থেকে আমরা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী সম্মানীয়া মমতা ব্যানার্জিকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English medium school Netaji Subhash Chandra Bose Memorial Institute, Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস 12 পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন 9073637301 অথবা 9073637332 এই নাম্বারে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, Kakdwip, নেয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।